প্রত্যেককে স্বাগত জানাই। বাংলাদেশ নিয়ে এই মুহূর্তে একটা বিপজ্জনক খবর। বিষয়টি হচ্ছে, আমাদের ভারতে ইন্ডিয়াতে যত অবৈধ বাংলাদেশি রয়েছে, যত অবৈধ বাংলাদেশি টাকা পয়সা দিয়ে ইল্লিগালভাবে নেতা মন্ত্রী ধরে, বিডিও ডিএমকে ধরে যত অবৈধ জালি voter card, Aadhaar card, ration card বা অন্যান্য ডকুমেন্টস তারা তৈরি করে ফেলেছিল আমাদের রাজ্য তথা গোটা ভারতবর্ষে, তার জন্য ভারত সরকার একটা তদন্ত করছে যে গোটা দেশে কত অবৈধ বাংলাদেশিরা আমাদের রাজ্যে তথা আমাদের ভারতে রয়েছে, তাদেরকে প্রত্যেককে চিহ্নিতকরণ করে একেবারে জেল যাইং অ্যান্ড চাক্কি পিসিং অ্যান্ড চাক্কি পিসিং, হান্ড্রেড পার্সেন্ট তারা জেল যাচ্ছে। যত অবৈধ বাংলাদেশি আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতে রয়েছে তাদের প্রত্যেককে বের করার নির্দেশ ভারত সরকারের। তদন্ত চলছে, তদন্ত চলছে সিবিআই, সিআইডি, রাজ্য পুলিশ এবং দিল্লি পুলিশ, ইউপি পুলিশ, গোটা রাজ্যের যত রাজ্য পুলিশ রয়েছে তারা এই মুহূর্তে লেগে পড়ে রয়েছে যে আমাদের দেশে প্রত্যেকটা রাজ্যে কত অবৈধ রোহিঙ্গা মুসলিম রয়েছে, বাংলাদেশিরা রয়েছে, অবৈধভাবে বসবাস করছে বা অবৈধভাবে জাল সার্টিফিকেট, জাল ভোটার কার্ড, জাল আধার কার্ড, জাল প্যান কার্ড তারা তৈরি করেছে এবং আমাদের রাজ্য তথা গোটা দেশে বসবাস করছে। তাদের জন্য একটা দুশ্চিন্তার বিষয়। হান্ড্রেড পার্সেন্ট তারা জেল যাচ্ছে। প্রায় এই মুহূর্তে এখন ঘড়ির কাঁটায় সময় হয় তিনটে পঁয়তাল্লিশ, এই মুহূর্তে প্রায় দুশো বাইশ জন অবৈধ বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে গোটা রাজ্যের পুলিশ, বাংলার police, U P police, Delhi police. এবং হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত মাসখানেকের মধ্যে সমস্ত বাংলাদেশি যারা অবৈধভাবে বসবাস করছে, বারবার শুনবেন, যারা অবৈধভাবে, যারা ইল্লিগালভাবে বসবাস করছে আমাদের ভারতে, তাদের প্রত্যেককে বের করার নির্দেশ, না হলে জেল যাইং অ্যান্ড চাক্কি পিসিং। শুধু তারা নয়, তাদের দিল্লিতে দিল্লিতে দেশের রাজধানী দিল্লিতে প্রায় রোহিঙ্গা মুসলিম, অবৈধ রোহিঙ্গা মুসলিম যারা বাংলাদেশ থেকে এসে আমাদের ভারতে বসবাস করছে, তাদের যে ছেলে মেয়ে দিল্লির কোন কোন স্কুলে পড়াশোনা করছে সেটা চিহ্নিতকরণ চিহ্নিতকরণ করা হচ্ছে এবং প্রত্যেককে স্কুল থেকে বের করার নির্দেশ, প্রত্যেককে টিসি দেবে, প্রত্যেককে বের করবে। এবার বিষয়টি হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম, বাংলাদেশের যে চট্টগ্রাম জেলা রয়েছে, যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের বসবাস বেশি, সেই চট্টগ্রাম জেলা এবার বাংলাদেশের হাতছাড়া হতে চলেছে। দেখুন, বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ যেটা রয়েছে, অর্থাৎ মায়ানমার হয়ে যে নদী অর্থাৎ নাফ নদী বাংলাদেশ হয়ে বঙ্গোপসাগরে গিয়ে প্রবেশ করেছে, সেই মোহনায় যে সেন্ট মার্টিন দ্বীপ রয়েছে, সেন্ট মার্টিন দ্বীপ এর আগে কিন্তু বাংলাদেশের দখলে ছিল, কিন্তু এই মুহূর্তে গতকালকে থেকে সেন্ট মার্টিন দ্বীপে বাংলাদেশের সৈন্য আর প্রবেশ করতে পারছে না। সেখানে আরাকান আর্মি এই মুহূর্তে দখল করে নিয়েছে। কোনো নেভি বা সাধারণ মানুষ, কোনো দেশের সাধারণ মানুষ সেখানে যাতায়াত করতে পারছে না। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ এই মুহূর্তে আরাকান আর্মির দখলে এবং বাংলাদেশের যে বিভিন্ন জায়গা রয়েছে যেখানে রোহিঙ্গা মুসলিম বসবাস করত, মায়ানমার এবং বাংলাদেশের গা ঘেঁষে যে বর্ডার রয়েছে সেই সমস্ত এরিয়াতে নাফ নদীর যে উপকূলবর্তী অঞ্চল রয়েছে, চট্টগ্রামের যে কিছু পার্বত্য অঞ্চল, তীরবর্তী নদীর তীরবর্তী অঞ্চল রয়েছে, যেখানে রোহিঙ্গা আট লক্ষ প্রায় রোহিঙ্গা মুসলিমের বসবাস, সেই আট লক্ষ রোহিঙ্গা মুসলিমদেরকে তাড়িয়েছে, অর্থাৎ তাদের বাড়িঘর ভাঙচুর করেছে, তাদের উপর অত্যাচার চালিয়েছে এবং তাদেরকে সেখান থেকে তাড়ানো হয়েছে এবং সেই জায়গাগুলো ফাঁকা করা হয়েছে এবং সেখানে এই মুহূর্তে আরাকান আর্মির ক্যাম্প বসেছে, যেটা বাংলাদেশের বর্তমান অলিখিত সরকার ইউনূস সরকার স্বীকার করছে না। কিন্তু আসল সত্য ঘটনা হচ্ছে নাফ নদীর তীরবর্তী অঞ্চল চট্টগ্রাম, সেন্ট মার্টিন দ্বীপ এবং খুলনার কিছু অংশ এই মুহূর্তে পনেরো থেকে ষোলো শতাংশ অংশ, গতকালকের যেটা তথ্য হচ্ছে পনেরো থেকে ষোলো শতাংশ এবং আজকের তথ্য হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম জেলা তথা নাফ নদীর যে তীরবর্তী অঞ্চল যেটা বাংলাদেশের অন্তর্গত ছিল, এই মুহূর্তে প্রায় আঠারো শতাংশ স্থান জায়গা দখল করে নিয়েছে, ভূমি মাটি দখল করে নিয়েছে আরাকান আর্মি, যেটা মেন স্ট্রিম মিডিয়ায় দেখানো হচ্ছে না বা ইচ্ছাকৃতভাবে মুখে স্বীকার করছে না বাংলাদেশের বর্তমান অলিখিত সরকার। এবার বিষয়টি হচ্ছে আরাকান আর্মি কেন হঠাৎ করে সেন্ট মার্টিন দ্বীপ দখল করছে, কেন রোহিঙ্গা মুসলিমকে তাড়িয়ে তাড়িয়ে মারছে এবং কেন চট্টগ্রাম জেলার কিছু অংশ আরাকান আর্মি দখল করতে চাইছে? দেখুন, বাংলাদেশে এই যে ছাত্রদের আন্দোলন, এই ছাত্র আন্দোলন কার্যত হিন্দু বিরোধী বা সংখ্যালঘু বিরোধী আন্দোলনে পরিণত হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশে যত বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, হিন্দু প্রজাতি রয়েছে অর্থাৎ ও মুসলিম প্রজাতি, তাদের প্রত্যেকটা যে ধার্মিক প্রতিষ্ঠান হিন্দু বা তাদের উপাসনা কেন্দ্র রয়েছে, ধার্মিক স্থল রয়েছে, প্রত্যেকটা মন্দির বা গির্জা চার্চে ভাঙচুর চালিয়েছে এই বাংলাদেশি জামাতিরা, অবৈধ টেরোরিস্টরা।
তার মধ্যে বৌদ্ধ সম্প্রদায়ের কিছু অংশ ছিল, অংশ ছিল, কিছু ধার্মিক প্রতিষ্ঠান ছিল, সেই ধার্মিক প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়েছে এবং তারই রাগে, তার জেরে আরাকান আর্মি বাংলাদেশের কিছু অংশ এবার দখল করতে চাইছে। এবং বাংলাদেশ, যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি, বাংলাদেশ তিনটি ভাগে বিভক্ত হতে চলেছে। বাংলাদেশ কার্যত তিনটি ভাগে বিভক্ত হতে চলেছে। বাংলাদেশের একাংশ চাইছে, অর্থাৎ কুড়ি শতাংশ জামাতিরা চাইছে যে বাংলাদেশ এবং পাকিস্তান এক হয়ে যাক। বাংলাদেশ পাকিস্তান এক হলে আমরা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং সেভেন সিস্টার এবং ভারতের কিছু অংশ দখল করতে পারবো। এটা কিছু অংশ চাইছে, বাংলাদেশের প্রায় কুড়ি শতাংশ জামাতিরা চাইছে, যারা কট্টরপন্থীরা, যাদের যোগাযোগ রয়েছে টেরোরিস্টদের সঙ্গে, তারা চাইছে। এবং বাংলাদেশের যারা সুস্থ নাগরিক রয়েছে তারা চাইছে যে আমরা পূর্বে যেভাবে ছিলাম সেইভাবেই থাকবো। অর্থাৎ সেই কুড়ি শতাংশ অংশ কিন্তু পাকিস্তানের অন্তর্গত যেতে চলেছে, অর্থাৎ পাকিস্তান দখল করে নেবে তাদের সহযোগিতায়। এবং প্রায় ষাট শতাংশ ষাট শতাংশ জায়গা কিন্তু যেখানে সুস্থ নাগরিক যারা চাইছে যে আমরা মিলেমিশে থাকবো, তাদের জায়গা থাকবে মাত্র ষাট শতাংশ, থাকলো প্রায় কুড়ি শতাংশ জায়গা। সেই কুড়ি শতাংশ জায়গা যারা সংখ্যালঘু রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টিয়ান, জৈন, তারা এবং আরাকান আর্মি নিয়ে নতুন রাষ্ট্র এবার গঠন করতে চলেছে। অর্থাৎ বাংলাদেশ, বাংলাদেশ যেটা রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, বাংলাদেশ কার্যত আগামী দিনে তিনটি ভাগে বিভক্ত হতে চলেছে। কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। এই হচ্ছে বাংলাদেশের আসল খবর। ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।